কাতার সফরে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও আলোচিত বিশ্ব নেতা ডোনাল্ড ট্রাম্প। সফরে গিয়ে তিনি নিয়ে এলেন ইতিহাসের সবচেয়ে দামি উপহার। কিন্তু শুধু উপহার নয়, চুক্তি, প্রতিশ্রুতি আর কূটনৈতিক চমকে ভরপুর ছিল এই সফর, যা বিশ্ব মহলে খুব আলোচনার জন্ম দিয়েছে। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাতার সফর ছিল মাত্র ৪৮ ঘণ্টা, কিন্তু অর্জন বিশাল। চলুন দেখি তিনি কি পেলেন আর কি দিলেন। ট্রাম্প এবার সফরে গিয়ে Qatar Airways 210 Boeing jet কেনার চুক্তি স্বাক্ষর করেছেন, যার বাজার মূল্য প্রায় $৩০ বিলিয়ন বলছে বিবিসি নিউজ। তারা আরও বলছে, মার্কিন প্রেসিডেন্ট যে বিমানটি উপহার পেতে যাচ্ছেন, বোয়িং 747-8 জাম্বো জেট নামের উড়োজাহাজটি সম্ভবত মার্কিন সরকারের ইতিহাসে পাওয়া সবচেয়ে ব্যয়বহুল উপহার হতে চলেছে। এছাড়া রেইথিয়ন ও জেনারেল অ্যাটমিক্সের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছেন তিনি। সাথে আল উদেইদ এয়ারবেস সম্প্রসারণের চুক্তিও সম্পন্ন হয়েছে বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। এ তো গেল মার্কিন নেতার প্রাপ্যতার হিসেব। কিন্তু কাতার সফর গিয়ে যা দিয়েছেন তা পাওয়ার তুলনায় অনেক কম দিয়েছেন বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আরব দেশকে এবার তিনি সিরিয়ার উপর নিষেধাজ্ঞা আংশিক শিথিল করার ঘোষণা দিয়েছেন প্রথমেই। তারপর গাজা উপত্যকাকে ফ্রিডম জোন বানানোর প্রস্তাব ও কাতারের সঙ্গে প্রতিরক্ষা ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার আশ্বাস দিয়েছেন এই বিশ্বনেতা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এবারের কাতার সফর শুধু কূটনীতি নয়, ছিল কৌশল, প্রভাব আর পাওয়ার পলিটিক্সের নিখুঁত মিশেল।